আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় আপুরা, মামুনিরা, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে বেলা প্রায় এগারোটার মতো। আমি আর মুনতাহা বের হয়েছি, একটা দরকারি কাজ আছে। তো আমাদের পাশের গলিতেই, এখানে আসলেই আমার মেয়ে ফুল ছিঁড়তে চায়। আমি কখনোই ওকে অনুমতি দিই না, তো আজকে বলছি যাও ছিঁড়ো, খুব খুশি। তো কয়েকটা ফুল ছিঁড়ছে। আমি দেখেছি আমার মেয়েটাও আমার মতো ফুল পাখি পছন্দ করে, প্রকৃতি পছন্দ করে। আবার চাঁদের আলো দেখলে বলবে, বা দেখো কত সুন্দর চাঁদ। নৌকা দেখলে বলবে, আম্মু কত সুন্দর লাগছে দেখতে। তো প্রকৃতি প্রেমী আমার মুনতাহা মামনি, সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য। মুনতাহা ফুল তোলার সময় এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ, এই জন্য ভিডিও করেছি। আপনারাও মাশাআল্লাহ বলে দিবেন আপুরা, আর আমার মেয়ের জন্য দোয়া করবেন। কয়েকদিন ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে আমার ব্যবসায়িক ব্যস্ততা, একটু শরীর খারাপ ছিল, আর সামনে আমার মিনহাজুলের এসএসসি পরীক্ষা, তো মিনহাজুলকে একটু সময় দিতে হচ্ছে। সময়টা দিতে হচ্ছে কিভাবে, ওর সাথে প্রাইভেটে যাই, আবার নিয়ে আসি, নিয়ে যাই, একা একা ছাড়তে চাচ্ছি না। এখন সব জায়গাতে এক্সাম হচ্ছে, এক্সাম ব্যাচে ভর্তি হয়েছে, আবার বিভিন্ন জায়গায় প্রাইভেট পড়ে, সেখানেও এক্সাম হচ্ছে, তো সব জায়গার পড়াটা রেডি করতে হচ্ছে। এজন্য ছেলেটাকে একটু চোখে চোখে রাখছি আর কি, ওকে সময় দিচ্ছি। এজন্য আপুরা ভিডিও দিতে পারছি না ঠিকভাবে। আর দুই সপ্তাহ ধরে প্রচুর ব্যবসায়িক কাজের ব্যস্ততায় ছিলাম। এর মধ্যে আমাদের পরিবারে একজন নতুন সদস্য এসে আল্লাপাক আবার তাকে মেহমান হিসাবে নিয়ে নিয়েছেন। আমাদের একমাত্র ভাগনা বউ, আপনারা দোয়া করবেন। মেয়েটা এখন সুস্থ আছে আলহামদুলিল্লাহ, তবে বাচ্চাটাকে আমরা রাখতে পারলাম না, আল্লাহ দিয়ে আবার নিয়ে নিলেন। তো সবকিছু মিলিয়ে একটু দেরি হলো ভিডিও দিতে আপুরা, এখন থেকে নিয়মিত ভিডিও দিব ইনশাল্লাহ। একটু কাজ গুছিয়ে নেওয়া হয়েছে। আর কয়েকদিন ধরে এই বাজারগুলো করেছি, এখনো ঢালা হয়নি, ব্যস্ততায় ছিলাম। এগুলো হচ্ছে কাঠিম সুতা আর কুশি কাটার সুতা। তো কাঠিম সুতাগুলো আমার ওই যে পাইপিং দিতে, মাল্টি কালার ড্রেস সেট করতে লাগে বিভিন্ন জোড়া দেওয়ার জন্য। আর আজকে কয়েকটা শাড়ি এবং সুতা পার্সেল যাবে, একজন আপুর অর্ডার। এগুলো হচ্ছে সুন্দরী সুতা। আপু সুতাটা পেয়ে খুবই পছন্দ করেছেন, উনি আমাকে মেসেজ দিয়েছেন যে আপু যেমন কালার চেয়েছিলাম ঠিক তেমন কালারই দিয়েছেন। তো আপুরা অর্ডার করলে আমি আপনাদেরকে কথা দিতে পারি যে এটা আছে কি নাই, যদি থাকে অবশ্যই আমি সেই কালারটা দেব, আর না থাকলে তো আর হবে না, এই আর কি। আমি বাজার থেকে এনে আপনাদেরকে দিই, আমি তো আর সুতা নিজে তৈরি করি না। আর এখানে একটা শাড়ি অর্ডার ছিল একজন আপুর, এটা হলো লাইট বেগুনি কালার, এগুলো বেক্সি কটন শাড়ি আপুরা। এই শাড়ি দিয়ে আমি ড্রেস বেশি তৈরি করি, আপনারা আমার ড্রেসগুলো দেখেন। আর এই শাড়ির কালার গ্যারান্টি থাকে। এখানে কালারটা খুবই ফ্যাকাশে লাগছে, আসলে সুন্দর একটা আগুন কমলা কালার। আপনারা সাথে থাকুন, দেখতে পারবেন। আগুন কমলা কালারটা আমার ক্যামেরায় খুব ভালো ধরে না।
আমি এর আগেও আপনাদেরকে বলেছি। তো এখানে ফ্যাকাশে লাগছে, সুতাগুলো ফ্যাকাশে লাগছে, এটা হয়তো বা লাইটের জন্য আমি উল্টো উল্টো জায়গায় বসেছি, এই জন্য অরিজিনাল কালারগুলো আপনাদের বোঝাতে পারছি না। আর ঈদের জন্য অর্ডার নিচ্ছি, আপনারা চাইলে আমাকে অর্ডার দিতে পারেন আমার পেজ থেকে ছবিগুলো দেখে কিংবা আমার ভিডিও থেকে ছবিগুলো দেখে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করে রাখতে পারেন। আর সামনে শীত আসতেছে, শীতের মধ্যে কাজ খুবই ধীরে ওঠে, কর্মীরা অসুস্থ থাকে, আবার বিভিন্ন কারণে দিন ছোট, কাজ খুবই আস্তে ওঠে, অনেক সময় লাগে, এই জন্য আগে থেকেই অর্ডার নিচ্ছি। আর এবার তো ফেব্রুয়ারি মাসে মাহে রমজান, রমজানের পরে ঈদ, তো রোজাতে সেভাবে কাজ হয় না আপুরা, এজন্য আমি আগে থেকেই অর্ডার নিচ্ছি, আপনারা চাইলে আমাকে দিতে পারেন। আর একজন আপুর ভয়েল কটনের মাল্টি কালার ড্রেস অর্ডার ছিল কাস্টমাইজ করে। এখানে আছে আগুন কমলা কালার, ম্যাজেন্ডা কালার এবং টিয়া কালার। তো এই ম্যাচিংয়ের জন্য ভয়েল কাপড়টা এনেছি। আর মাল্টি কালার ড্রেস কেটে আমি সেট করা শুরু করে দিয়েছি। আজকে কাপড় ওয়াশ করব, এই যে বস্তায় কাপড় দেখছেন এগুলো ওয়াশ করা হবে। এখন একদিন কিংবা দুই দিন পরের ভিডিও ছিল এটা, সকালে বেশ কয়েকদিন তো ভিডিও দিইনি আপুরা। তো প্রতিদিন যেভাবে কাজগুলো করেছি সেখান থেকে ফুটেজগুলো রেখেছি আর কি, একদিনের ভিডিও নয়। এই এখানে আগুন কমলা অরিজিনাল কালার এসেছে, আপনারা খেয়াল করে দেখুন যে কতটা সুন্দর আগুন কমলা কালারটা, খুবই সুন্দর। আর আমার শোকেস ভর্তি ড্রেস আছে, চাইলে আপনারা নিতে পারেন। যারা এক্সট্রা ড্রেস নিতে চান হোয়াটসঅ্যাপে এসে মেসেজ দিয়ে আমি আপনাদেরকে ছবি দিয়ে দিব। আর এর মধ্যে অনেকগুলো কাপড় আমার ডেলিভারিও গেল, সেগুলো ভিডিও আসবে, আস্তে আস্তে দেব। আর ফিল্ডেও অনেক কাপড় আমার ছাড়া হয়ে গেছে, যতগুলো অর্ডার ছিল একটা দুইটা বাদ দিয়ে মোটামুটি সব কাপড়ই ফিল্ডে চলে গেছে। এখন শুধু উঠে আসার অপেক্ষা আর কি। আর আমি এখানে মাল্টি কালার জামাগুলো সেট করছিলাম আগুন কমলা কালার ম্যাচিং দিয়ে। এই ম্যাচিংটাও অনেক বেশি সুন্দর হয়। এর আগে একটা শর্টস ভিডিওতে আমি দিয়েছিলাম, সেটা অলিভ কালার জামা, এক কালার জামা ছিল। আর এটা হচ্ছে আগুন কমলা কালার দিয়ে, তবে এখানে নিচে তিনটা লেয়ার জোড়া হয়। আমি জোড়া দিয়ে ছাপ দিয়েছি, আপনাদেরকে দেখাবো যে কেমন হলো। আজকে অনেক কাপড় ছাপ দিয়েছি, আমার হাত দেখে বুঝতে পারছেন এখনো হাত পা ওয়াশ করা হয়নি, সকাল থেকে কাপড় ছাপাচ্ছিলাম। আর যেটা মেশিনে সেট করেছে এটা কিন্তু আগের ভিডিও ছিল আপু, একদিন কিংবা দুই দিন আগের ভিডিও ছিল। আর এই কাপড়গুলো আমি প্রিন্ট করে এখন সুতা ম্যাচিং করব। আজকেই সবগুলো প্রিন্ট করা হয়েছে। আমি প্রিন্ট করা কাপড় বিক্রি করি না আপুরা, আমি প্রায় বলি। তারপর নতুন নতুন আপু যারা জয়েন করেন তারা জিজ্ঞেস করেন যে আপু প্রিন্ট করা কাপড় সেল করেন কিনা। না, এগুলো প্রিন্ট করেছি, এগুলো আমার অর্ডারের ড্রেস আপুরা, এগুলো আমি বিক্রি করব। তো এখানে মাল্টি কালার ড্রেসও আছে, আবার অন্য ডিজাইনের ড্রেসও আছে। তো মাল্টি কালারটা আপনাদেরকে আমি খুলে দেখাই।
ওড়নাতে আমি এখনও পাইপিং সেট করতে পারিনি, শুধু পাট পাটগুলো জোড়া দিয়েছি আর জামাটা কমপ্লিট করেছি। আর অ্যাপ্লিক তো হয়নি, অ্যাপ্লিক হলে আর বেশি গর্জিয়াস হয়। আর ভয়েলের যে ড্রেসটা সেটাও ছাপ দিয়ে নিয়েছি জোড়া দিয়ে, আমি ওটা দেখাতে ভুলে গেছি, ভিডিও শ্যুটটা আমার করা হয়নি। পরে আমি এটা পস্তাচ্ছি যে আল্লাহ ওটা দেখালাম না। খুবই সুন্দর হয়েছে, কালারফুল, টিয়া কালার, ম্যাজেন্টা কালার আর আগুন কমলা কালার ম্যাচিং দিয়ে খুবই সুন্দর একটা কালারফুল ড্রেস হয়েছে। তো এটা ওড়না পোড়া, এখানে আগুন কমলা কালার, ক্রিম কালার, বাসন্তী হলুদ কালার আর সিদ্ধ জলপাই কালার বা অলিভ কালার কিংবা লাইট জলপাই কালার, যেটাই বলেন না কেন, এই চারটা কালার দিয়ে হয়। ওড়নার চতুর্দিকে কমলা কালার মানে আগুন কমলা কালার দিয়ে পাইপিং হবে। আর মাল্টি কালার ড্রেসের ওড়না ছোট হওয়ার জন্য আমি দুই দিকে অতিরিক্ত বাসন্তী হলুদ কাপড় লাগিয়ে বড় করে দিয়েছি, যাতে আপনারা ভালোভাবে নিতে পারেন আর কি। তাছাড়া মাল্টি কালার ওড়নাগুলো না একটু চওড়ায় ছোট হয়, এটা বড় মানুষদের জন্য একটু সমস্যাই হয় ওড়নাগুলো দিয়ে, এই জন্য আমি বাড়িয়ে দিয়েছি অতিরিক্ত কাপড় দিয়ে। আর এটা হলো জামাটা, অ্যাপ্লিক করা হয়নি এই জন্য একটু খালি খালি লাগছে, অত সুন্দর লাগছে না। অ্যাপ্লিকটা হয়ে গেলে দেখতে বেশি গর্জিয়াস হয়। তো জামার ব্যাক পার্ট ফ্রন্ট পার্টে কিন্তু একই কালার, শুধু নিচে অতিরিক্ত কাপড় জোড়া দিয়েছি আর হাতায় ডিজাইন করে দিয়েছি, এতটুকুই ব্যাস। আর কমপ্লিট হোক আবার দেখাবো। তো সবাই ভালো থাকেন, দেখা হবে পরের ভিডিওতে।